এসআইআর এ নতুন চারটি ধাপের কথা বলছে নির্বাচন কমিশন, আর হিয়ারিং এ ডাকবে না। কাদের ডাকবে না নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন জানালো যে আর হিয়ারিং এ ডাকা হবে না। তাহলে কাদের ছাড় দেওয়া হবে আর এই নতুন চারটি ধাপ কি, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অল্প কথার ভিডিও মোটেই স্কিপ না করে পুরোটা দেখুন জানার জন্যে। লাইক করুন, অন্যকে জানার জন্য শেয়ার করুন। জানবেন আপনার শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। তাহলে আপনারা শুনেছেন যে এনুমারেশন ফর্ম বিলির পর্বে তখন আমরা ধাপগুলো শুনেছি যে প্রথম ধাপে এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি বিলি হবে, দ্বিতীয় ধাপে সেগুলো কালেক্ট করা হবে এবং ডিজিটাইজ করা হবে, অর্থাৎ সেগুলো কালেক্ট করে আপলোডিং করা হবে, ডিজিটাইজ করা হবে। তারপরের ধাপে হবে ভেরিফিকেশান, হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশান। এইভাবে আমরা বিভিন্ন ধাপের কথা কিন্তু আগে শুনেছি। এখন আবার নির্বাচন কমিশন নতুন করে কি ধাপের কথা বলছে, এটাই আশ্চর্যের। এত ধাপ, এত পদ্ধতি, এত ঘোষণা, পাবলিক নেবে কত? পাবলিকের তো নেওয়ার সমস্যা। এত ধাপ, এত হিয়ারিং এর, এত ইয়ে মানে স্টেপগুলোর কথা বলা হচ্ছে, নতুন নতুন ঘোষণা, এগুলো নিয়ে। তাহলে আজকে দেখাচ্ছে চারটি নতুন ধাপ। কি সেই চারটি নতুন ধাপ দর্শক, আমরা জানবো যে সেই চারটি নতুন ধাপ কি। তাহলে চলুন দেখা যাক। সিইও দপ্তরের সঙ্গে ভার্চুয়াল বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। 12 রাজ্যের সিইও দপ্তরের সঙ্গে চলে বৈঠক। এনুমারেশন ফর্ম জমার পর চারটি ধাপে তা পরীক্ষা করার নির্দেশ কমিশনের। দেখলেন, এনুমারেশন ফর্ম জমার পরে, জমা হয়ে যাওয়ার পরে সেটা আবার চারটি ধাপে পরীক্ষা করতে হবে, এটা জানালো। কোথায় জানালো? সিওদের সঙ্গে ভার্চুয়াল মিটিংয়ে, অর্থাৎ অনলাইনে মিটিংয়ে বসেছিল নির্বাচন কমিশন, সেন্ট্রাল জাতীয় নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন 12টা রাজ্যে, যে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে তাদের সঙ্গে, তাদের সিওদের সঙ্গে, সেখানে বলেছেন এই যে চারটি ধাপ তাদের পরীক্ষা করতে হবে। চারটি ধাপে এনুমারেশন ফর্ম যে অনলাইন হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে, এখন সেটাকে চারটি ধাপে পরীক্ষা করতে হবে। অনলাইনে ভোটারদের তথ্য দেবে নির্বাচন কমিশন, আবার নির্বাচন কমিশন এই ভোটারদের তথ্য দেবে। সেই তথ্য ধরেই ম্যাপিং করতে হবে ইআরওদের, ইআরওদের এই ম্যাপিং করতে হবে। কাদের দেখুন, মৃত ভোটারদের সমস্ত খতিয়ে দেখবেন ইআরওরাই, এমনটাই নির্দেশ কমিশনের। মৃত ভোটারদের সমস্ত তথ্য খতিয়ে দেখবে ইআরওরাই। চার ধাপের মধ্যে রয়েছে, তাহলে চার ধাপ, তার প্রথম ধাপ কি দেখুন, চার ধাপের মধ্যে রয়েছে ডিএসই, অর্থাৎ demography similar entry. Demography similar entry প্রথম ধাপ। দুটো নামের এন্ট্রি থাকছে কিনা তা খতিয়ে দেখতে হবে। তাহলে এই ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিতে দেখতে হবে দুটো নামের এন্ট্রি থাকছে কিনা তা খতিয়ে দেখতে হবে। এর মাধ্যমে ডুপ্লিকেট ভোটার সহজে চিহ্নিত করা যাবে। অন্যদিকে থাকছে, তাহলে এটা এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে ডুপ্লিকেট ভোটার নাকি চিহ্নিত করা যাবে এই ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি, অর্থাৎ দুটো নামে এন্ট্রি থাকছে কিনা, একই ভোটার দুটো নামে এন্ট্রি থাকছে কিনা তাই ধরবে। দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপ হচ্ছে ফটো সিমিলার এন্ট্রি খতিয়ে দেখার কাজ। ফটো সিমিলার এন্ট্রি অর্থাৎ দুই রাজ্যে কোনো লিস্টে ভোটারের ছবি একই থাকছে কিনা তা খতিয়ে দেখতে হবে।
তাহলে দুই রাজ্যে যে একই লোক একই ছবি দিয়ে দুটো ভোট আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। পাশাপাশি আধারের মাধ্যমে মৃতের যাবতীয় তথ্য খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে ইআরওদের। এটা হলো তৃতীয় ধাপ। আধারের মাধ্যমে মৃতের যাবতীয় তথ্য খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে ইআরওদের। ইআরওরাই মৃতের যাবতীয় তথ্য খতিয়ে দেখবে আধারের মাধ্যমে। এটা হলো তৃতীয় ধাপ। এবার চতুর্থ ধাপে কি বলা হয়েছে দেখুন। চতুর্থ ধাপে থাকছে মৃত্যুর শংসাপত্র বিশদে খতিয়ে দেখা। ওই মৃত মানুষের ডেথ সার্টিফিকেটটা বিশদে খতিয়ে দেখতে হবে। এক্ষেত্রে গোটা ভারতের যে ডেটাবেস রয়েছে সেটা অন্যান্য রাজ্য পরীক্ষা করে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। গোটা রাজ্যে যে ডেটাবেস রয়েছে মৃত্যুর অর্থাৎ ডেথ ডেটাবেস, সেটাকে পরীক্ষা করতে বলা হয়েছে প্রত্যেকটা রাজ্যের। তাহলে দেখা যাচ্ছে সিংহভাগ ক্ষেত্রে এসআইআর ফর্ম ইতিমধ্যে ডিজিটাইজ করা হয়ে গেছে। আপনারা এটা জানেন যে সিংহভাগ রাজ্যেই অর্থাৎ 12টি রাজ্যের মধ্যে অধিকাংশ জায়গায় এই এসআইআর ফর্ম ডিজিটাইজ করা হয়ে গেছে। যেখানে এই চারটি ধাপ যদি সেগুলি পার করে যায় তাহলে সেগুলিকে নিখুঁত বলে ধরা হবে। যারা এই চারটি ধাপ পার করে গেছে তাদের কোনো খুঁত নেই, অর্থাৎ তাদের আর হিয়ারিং এ ডাকবে না। তাহলে কাদের ছাড় হলো হিয়ারিং এ? বুঝতে পারলেন যে যারা এই চারটি ধাপ পার করে যাবে তাদের আর হিয়ারিং এ ডাকবে না। অন্যদিকে মৃত ভোটারদের নিয়ে ইতিমধ্যে জেলা শাসকদের সতর্ক করেছেন কমিশন। তাহলে এই মৃত ভোটারদের নিয়ে কমিশন জেলা শাসকদেরও সতর্ক করেছেন। তাহলে হিয়ারিং এ ডাক পাওয়ার আশা ক্ষীণ কাদের? যাদের বলা হয়েছে যে এই চারটি ধাপ, অর্থাৎ প্রথম ধাপ হলো আপনার প্রথম ধাপ হলো ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি, দ্বিতীয় ধাপ হলো ফটো সিমিলার এন্ট্রি, তৃতীয় ধাপ হলো মৃত ভোটারের আধার দিয়ে মৃত ভোটারের তথ্য যাচাই, চতুর্থ ধাপ থাকছে হলো মৃত ভোটারের ডেথ সার্টিফিকেট দিয়ে তাদের তথ্য যাচাই। এই চারটি ধাপ যারা পার করে যাবে তাদের আর হিয়ারিং এ ডাকা হবে না, তাদের আর হিয়ারিং এ ডাকা হবে না। তাই বলছে হিয়ারিং এ ডাক আসা তাদের ক্ষেত্রে সব থেকে ক্ষীণ বলে ধরা হবে, তাদের ডাকাই হবে না। এছাড়া কি বলা হয়েছে লাস্ট দেখুন, ভুতুড়ে ভোটার ঝাড়াই বাছাইয়ে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশ। ভুতুড়ে ভোটারেরও ঝাড়াই বাছাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে বিশেষভাবে, তা নিয়েও পুরোদমে চলছে চর্চা। ইতিমধ্যে বৃহস্পতিবার কমিশনের শেষ আপডেটে জানা যাচ্ছে যে আনকালেক্টেড অবস্থায় রয়েছে 54 লক্ষ ভোটার, অর্থাৎ 55 লক্ষ ভোটার আনকালেক্টেড অবস্থায় রয়েছে, 55 লক্ষ ভোটার, এরকম সংখ্যাটা রয়েছে। এখন বেসরকারি মতে এখন পর্যন্ত এইটা বেড়ে 60 লক্ষে পৌঁছে গেছে। তাহলে এই যে আনকালেক্টেড অবস্থায় মানে হলো এর মধ্যে মৃত ভোটার, অন্য সব ভোটার, এই ফর্মগুলো আর কালেক্ট হয়নি, অর্থাৎ ফর্মগুলো বিএলওর কাছে ফেরত আসেনি, এই অবস্থায় রয়েছে। তার মানে এই ভোটারের সংখ্যাটাই বাদ যাবে। এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন অন্যকে জানার জন্য। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।